কি হয়েছে, কি সমস্যা তোমার?
ভাই আমি কিছু খাই নাই, দশটা টাকা দিন।
মানে তোমার দশ টাকা দেবো, কিছু খাবা।
জি, খিদা লাগিছে।
তোমার বয়স কত?
বয়স বারো।
বারো বছর। তা তুমি কাজ করে খাইতে পারো না?
পানি বেশি
তা পানি বেচো না কেন?
যে বেচা কিনা কম আর আরিম বিলে বেচতে পারি না।
মানে এর মধ্যে একটা মানুষ ভিক্ষা করে, এটা কি যায় ভাই? ওর লগে যায় এটা ওর বয়সের
না
না ভাই, না।
সাথে? হ্যাঁ,
না।
না।
তুমি ব্যবসা বাণিজ্য করতে পারো না? ছোটখাটো কোনো ব্যবসা করতে পারো না?
জি করতে পারি।
তা ব্যবসা করো না কেন?
ভাই ব্যবসা লইলে ব্যবসা করবো।
মানে ব্যবসা টাকা নাই, ব্যবসা করার টাকা নাই।
না, টাকা নেই।
পোলা খাইতে পারে না, পোলার কাছে দশ টাকা নেই খাবার, আর ব্যবসা করার টাকা পাইবো কই? ঠিক আছে, এখন কি ব্যবসা করবা কও? কোনো আইডিয়া আছে?
পানির ব্যবসা করবো।
ব্যবসার আইডিয়া আছে? দেখি একটা আইডিয়া বলো, আইডিয়া কিসের ব্যবসা করবা?
জি আছে। পানির।
পানির ব্যবসা করবা? হ্যাঁ, মানে পানি বিক্রি করবা।
জি।
শীতকালে পানি চলে?
জি চলে।
চলে। এক কেস পানির দাম কত?
এক কেস দুশো চল্লিশ।
হ্যাঁ, এক কেস পানির দাম দুশো চল্লিশ। তুমি দুই কেস পানি কিনবা, দুই কেস পানি কিনা ওটা বিক্রি করবা, ওটা বিক্রি করলে এখান থেকে যেটা লাভ হইব ওটা দিয়ে আবার তখন আবার জুস বিক্রি করবা, ঠিক আছে?
জি।
দুই কেস পানি কিনতে কত লাগবে?
এটা আমি কইতে পারি না। দুই কেস দুশো চল্লিশ।
এক কেস কত বলছো? দুইশো চল্লিশ টাকা বলছো। তাহলে দুই কেস কত লাগে?
দুই কেস চারশো আশি।
চারশো আশি টাকা। একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ধরো পাঁচশো, ধরো পাঁচশো পাইছো। দুই কেস পানির দাম হবে আরো বিশ টাকা থাকবে।
জি। জি হবে।
হ্যাঁ, তো যাও দুই কেস পানি কিনো গা, পানি কিন না তারপর পানি বেচো, ঠিক আছে?
জি।
আর প্রিয় দর্শক, বিষয়টা হচ্ছে আমরা মূলত কমলাপুরে আছি, তবে আমাদের নেক্সট প্ল্যান হচ্ছে আমরা মানে সীমিত পরিসরে আসলে ওদেরকে অনেক সময় টাকা দিলে ওরা নষ্ট করে ফেলে, তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব কিছু মানে এমন কিছু বিজনেস ধরায় দিতে যেগুলো ওরা কইরা কাইটা খাইতে পারবে। আর এর মধ্যে আমরা একটা গেমের সিস্টেম রাখবো যে যাকে আমরা ব্যবসা ধরায় দিব, আমরা এর এক মাস বা দুই মাস পর আবার আসবো, আসার পর যদি দেখি যে সে হচ্ছে সেম ওই বিজনেসটা করতেছে, তার জন্য আমরা অনেক বিশাল বড় একটা সারপ্রাইজ রাখার চেষ্টা করব। তাহলে ওরা উৎসাহিত হবে এবং বিজনেস করতে পারবে। তাহলে তুমি যাও ভাইয়া, পানি আনো গা। হ্যাঁ, তোমার নাম কি?
জি সিয়াম।
সিয়াম। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ভৈরব।
ভৈরব। আচ্ছা, ভৈরবের সিয়াম। তাহলে যাও তুমি। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
জি।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।